নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার গুজরাটি বাঙালি আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আগের ব্লগে তো নীলকণ্ঠ মন্দির মহাদেবের সেটা দেখালাম, এবার এসেছি আমরা স্বামীনারায়ন মন্দির। চলুন তাহলে আস্তে আস্তে ভেতরে যাই। এই মন্দিরটাও খুব সুন্দর, আমি আগেও এসেছি অনেকবার, তখন তো আর শেয়ার করা হয়নি, সেই জন্য এখনই দেখাচ্ছি। চারিদিকটা কি সুন্দর সাজিয়েছে দেখুন। সামনে একটা কত বড় পদ্ম ফুল এবং হাতি, এখানে চারটা হাতি রয়েছে। এখানে সোনা মাম্মামকে বলেছিলাম যে হাতির কাছে দাঁড়িয়ে একটু ছবি তোলো তো, ওর তো সেই কান্না, হাতিকে দেখেই বেশ ভয় পাচ্ছে। এইখানে স্বামীনারায়ন মন্দির প্রচুর পরিমাণে দেখা যায়, প্রচুর সংখ্যায় প্রচুর আছে। গুজরাটের প্রত্যেকটা সিটিতে তো মানে কয়েকটা করে রয়েইছে প্রায় ছোট বড়। আর আমরা ওই ছোট্ট সিটিটার যেটা রয়েছে ভরুচে, এটার মধ্যে এই স্বামীনারায়ণ মন্দিরটাই সবথেকে বড়। এখনও রয়েছে এখানে, তবে সেগুলো হয়তো একটু ছোটো ছোটো, এটাই সবথেকে বড়। আর খুব সুন্দর করে বানিয়েছে। মাঝখানে মন্দিরটার দুধারে খুব সুন্দর একদম মানে পার্ক টাইপের করা রয়েছে। অন্ধকার হয়ে গেছে বলে অতটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। যদি দিনের বেলা আর আসি তখন আবার শেয়ার করব। দেখতে অত্যাধিক সুন্দর লাগে এটা। এখানে কি সুন্দর পঞ্চপ্রদীপের মতো বানিয়ে রেখেছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওখানে সাইডে গাছগুলো খুব সাইজ করে কাটা আছে, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে ঠিক বোঝা যাচ্ছে না। চলুন তাহলে এবারে ওপরে ওঠা যাক, গিয়ে ভগবানের দর্শন করি, আর আপনারাও করুন। এখানে কেন এত বেশি স্বামীনারায়ন মন্দির দেখা যায় বলুন তো? আমি ওই অল্প স্বল্পই জানি, সেটুকুই শেয়ার করার চেষ্টা করবো আর কি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তবে স্বামীনারায়ণ কেউ শোনেইনি, কিন্তু গুজরাটে আসার পর আমিও প্রথম শুনেছিলাম যে স্বামীনারায়ণটা আবার কে। তারপর থাকতে থাকতে শুনলাম আর কি যে এখানে তাকে ভগবান বলে খুব মানে এখানের লোকজন। তার জন্ম হয়েছিল রামচন্দ্রের অযোধ্যার পাশে ছবিয়া গ্রামে 1781 সালে। তখন তার নাম ছিল সহজানন্দ।
তিনি 5 বছর বয়সে পড়াশুনো শুরু করেন তারপর 8 বছর বয়সে অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেক শাস্ত্র অধ্যয়ন করেছিলেন এবং বুদ্ধিমত্তারও খুব ভালো পরিচয় দিয়েছিলেন। কি সুন্দর বানিয়েছে চারিদিকটা দেখুন। এই যে দূর থেকে বলে ঠিক আসছে না, মূর্তিগুলো দেখাতে চাইলে বাইরেরটা অন্ধকার হয়ে গেছে, বাইরেরটা দেখাতে চাইলে মূর্তিটা অন্ধকার হয়ে যাচ্ছে। আর নকশাগুলো দেখুন কি সুন্দর বানিয়েছে। যতবারই যাই আমি নকশাগুলোর দিকেই তাকিয়ে থাকি দর্শন করার পর, এত সুন্দর বানিয়েছে। আর এখানকার বেশিরভাগ মন্দিরগুলোর ডিজাইনগুলোই এইরকম। ইনি হলেন রাজা ঘনশ্যাম। কি সুন্দর ডিজাইনগুলো, অসাধারণ লাগছে। এই যে এখানে রয়েছেন শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা, তিনজন। এখানটা কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর বানিয়েছে। তবে এই গেটের মাথায়গুলো যে বাঁকানো বাঁকানো ডিজাইনগুলো রয়েছে, এগুলো সে টিভিতে দেখেছিলাম না ছোটোবেলায় মহালয়াতে, স্বর্গদ্বার হিসেবে দেখানো হতো। খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। তারপর তো সহজানন্দ 8 বছর পড়াশুনো করার পর তারপর কিছুদিন পর বাড়ি ত্যাগ করেছিলেন। বাড়ি ত্যাগ করে দেশের বিভিন্ন রাজ্যে রাজ্যে ঘোরাফেরা করেছিলেন এবং তার তখন নাম দেওয়া হয়েছিল নীলকণ্ঠ বর্ণী বলে। তারপর তিনি গুজরাটে এসেছিলেন। এখানে ধর্মের প্রতি তার অগাধ ভালোবাসা এবং ধর্মের নামে কুপ্রথা কুরীতির বিরুদ্ধে তিনি প্রচুর সাহায্য করতেন মানুষজনকে এবং কুপ্রথা কুরীতি বন্ধ করেছিলেন, যার জন্য এখানের মানুষ তাকে খুব ভালোবাসতেন এবং ভগবান হিসেবেই মানতেন। এইখানেই তার প্রচুর অনুগামী তৈরি হয়েছিলেন এবং তারপর থেকে এখানের মানুষ তাকে ভগবান হিসেবে মান্যতা দেন এবং প্রচুর তার নামে প্রচুর মন্দির তৈরি করা হয়েছে। এই দেখুন এখানেও একজন মহারাজ। এখানে তো অনেক মহারাজ বানানো রয়েছে, তবে মহারাজদের অনেক কাহিনীও রয়েছে। আমি তবে এত বেশি কিছু জানি না, সেই জন্য আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না।
তিন দিকে তিনটা সিঁড়ি রয়েছে, একদম সামনের দিকে আর দুধারে দুটো, একটা ডান দিকে একটা বাম দিকে আর একটা সামনের দিকে। আর প্রচুর লোকজন এখানে রোজ আসে ভগবান দর্শন করতে। আর এখানে চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। এই দেখুন এখানে দরজাটার নকশাটা দেখুন কি সুন্দর বানিয়েছে, তাই না? এই যে এখানে বানানো রয়েছে শিব, দুর্গা আর গণেশ। ঠাকুর প্রণাম হয়ে গেছে, এবার তাহলে নামি। এবার যাই দেখি, এবার তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। মন্দির থেকে বেরিয়ে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপর বাড়ি যাব। চলুন তাহলে। এখানে কি কাণ্ড হয়েছে দেখুন, মন্দির থেকে 5 মিনিট এসেছি, ব্যাস তার জুতো হারিয়ে ফেলেছে। ওর বাবা আবার জুতো খুঁজতে গেছে বাইক নিয়ে, আবার মন্দিরে ফিরে গেছে ওখানে রাস্তাটা দিয়ে। আর আমরা এই যে দোকানে যাব বলে দাঁড়িয়ে আছি, ফেন্সি ধোসা। আজকে একটু ধোসা খাওয়া যাক দেখি। চলুন, ওর বাবাও চলে এসেছে, এই যে ভেতরে চলে এসেছি। একটু হালকা করে নাস্তা করে নেব, কারণ আমরা তো বাঙালি, বাড়ি গিয়ে ভাত না খেলে আমাদের রাতে আবার ঘুম হয় না, সেই জন্য আর কি। একটা মশলা ধোসার অর্ডার দেওয়া হয়েছে, এই 5-6 মিনিটের মধ্যেই দিয়ে দেবে। প্রচুরই লোকজন রয়েছে দেখছি। এই যে আমাদের ধোসা চলে এসেছে, দুটো চাটনি আর স্যালাড, আর এই যে ওটাকেই দুভাগ করে দিয়েছে। চলুন খাওয়া দাওয়া করে নিই, বাইরে বেরিয়ে পড়েছি এবারে। ঠিক আছে তাহলে আজ এই পর্যন্ত। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন? Bye bye.